সিদ্দিক আকবর, তোমার বাসায় কি রেখে এসেছো? ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহ এবং তার রসুলকে রেখে এসেছি। ইয়া রাসূলুল্লাহ, আমি যখন ঘরে গিয়েছি, গিয়ে দেখি আমার ঘরে কিছু নাই। আপনি নবী রহমাতুল্লিল আলামিনের জন্য কিছু নিয়ে আসবো। আমি চুলা থেকে ছাই নিয়ে আসছি। ইয়া রাসূলুল্লাহ, আগামীকাল যখন সাহাবায়ে কেরাম ফজরের নামাজের জন্য উঠবে, তাদের দাঁত ব্রাশ করা প্রয়োজন হবে। ইয়া রাসূলুল্লাহ, আমার এই ছাই দিয়ে তারা দাঁত ব্রাশ করতে পারবে। আল্লাহর রাসূল সিদ্দিক আকবরের এই ছাই দেখে এত খুশি হলেন, সিদ্দিক আকবরের জন্য দোয়া করেছেন। আপাত দৃষ্টিতে দেখা যায় তাদের এই সম্পদ, এই ধান, এর মূল্য আমাদের কাছে কম। আপনি একটা উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ আল্লাহর রাস্তায় দান করেছেন, এটার যে মূল্য হবে, সিদ্দিক আকবর এক মুষ্টি চাল, এক মুষ্টি ছাই আল্লাহর রাস্তায় দান করেছেন, আল্লাহর কাছে ওই ছাইয়ের দাম আপনার উহুদ পাহাড় স্বর্ণের চাইতে বেশি। আপনার প্রশ্ন, হুজুর, ছাইয়ের চাইতে তো কোটি গুণ দাম বেশি স্বর্ণের। আমাদের কাছে আমাদের মাল দামি আর সিদ্দিক আকবরের হাত দামি। আমরা স্বর্ণমণি মুক্তা আল্লাহর রাস্তায় দান করলাম, তাহলে আমাদের মাল দামি, আর সিদ্দিক আকবরের মাল নয়, সিদ্দিক আকবরের হাত দামি, যেই হাত নবী রহমাতুল্লিল আলামিনকে ছুঁইতে পেরেছে। ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, এই হাত দিয়ে যখন দিয়েছে, ও সিদ্দিক আকবর, এই হাত তোমার নয়, এটা খুদ রব্বুল আলামিনের হাত। বড় করে বলুন সুবহানাল্লাহ।